Active Bangla TV, আমরা বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারে সচেষ্ট।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নারায়ণগঞ্জে রওনক ও সালাউদ্দিনের মতো অনেক শিক্ষার্থী গুলিবিদ্ধ হয়েছে। এসব শিক্ষার্থীদের পাশে সার্বিক সহযোগিতায় ছিলেন কুতুবপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আলহাজ মনিরুল আলম সেন্টু। গুলিবিদ্ধ হয়ে বিছানায় পড়ে থাকা শিক্ষার্থী রওনক ও সালাউদ্দিন এমনটাই জানালেন।
রৌনক ভাই, আমরা জানতে পারলাম যে এই কোটা বিরোধী আর এই ছাত্র জনতার যে আন্দোলনটা, এই আন্দোলনে আপনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন এবং গুলিবিদ্ধ হয়েছেন। প্রাথমিকভাবে আমাকে একটু তথ্য দেন, যে বিবরণ দেন, আপনি আন্দোলন করতে গিয়ে কি কি বাধার সম্মুখীন হয়েছেন?
আসলে এই আন্দোলনটা তো একটু লং টাইম হয়েছে, ঠিক আছে। এটা আমরা প্রথম থেকে অংশগ্রহণ করছি। এতে আমাদের প্রায় 6 জন ছোটো ভাই ওরা অ্যারেস্ট হয়েছে, হাজী মিসির আলী কলেজের ওরা অ্যারেস্ট হয়েছে, ঠিক আছে। তো এই আন্দোলন করতে গিয়ে যখন ওরা অ্যারেস্ট হয়, তখন আমাদের ছুটে আনার জন্য টাকা পয়সার দরকার হয়েছে। তারপরে এই আন্দোলন চালায় যাওয়ার জন্য প্রতিদিন হাজী মিসির আলী কলেজের ছাত্রদের নিয়ে যাওয়া, ওদের খাবার ব্যবস্থা, পানির ব্যবস্থা, এগুলোর জন্য তো খরচ হয়েছে, প্রচুর খরচ হয়েছে। তো এই খরচগুলাই আমাদের প্রতিবন্ধকতা ছিল। তো এই খরচগুলোর মধ্যে আমরা কিছু কিছু ম্যানেজ করছি। আর আমাদের যে চেয়ারম্যান সাহেব আছে কুতুবপুর ইউনিয়নের, মনিরুল আলম সেন্টু, উনি সবসময় খোঁজখবর নিছে এবং এই ছাত্রদের খাবার দাবার তখন থেকে আমাদের টাকা পয়সা দিয়ে হেল্প করছে। এবং যখন ওরা অ্যারেস্ট হয়েছে, তখন উনি সর্বোচ্চ চেষ্টা করছে ওদের ছাড়াই আনার জন্য যে আর্থিক সহযোগিতা সেগুলো করার।
আচ্ছা, তাহলে আপনার কথা মানে যেটা ওই চেয়ারম্যান সাহেব যে এই আন্দোলনের সাথে সম্পৃক্তভাবে জড়িত এবং এই অভিযোগ উঠেছিল যে সে আপনাদের সার্বিকভাবে সহযোগিতা করেছে, তাহলে এটা কি সত্য ঘটনাটা?
না, উনি তো একাধিকবার আমাদের সহযোগিতা করেছে। যেমন যখন আমাদের খাবারের প্রয়োজন হয়েছে, ঠিক আছে, তো উনি টাকা পাঠিয়ে দিছে যে না, ঠিক আছে, তোমরা ওই জায়গায় যে পানি বা বিস্কিট যা লাগে তোমরা খাও। তারপরে যখন আবার অ্যারেস্ট হয়েছে আমাদের এই ছেলেপেলে, তখন থানায় যাওয়ার জন্য বা তাদের পরিবারের সহযোগিতা করার জন্য, ছুটে আনার জন্য উনি টাকা দিছে। এরপরে যখন আবার আমরা গুলিবিদ্ধ হয়েছি, যেদিন লাস্ট আন্দোলনে যাই, ওদিন আমাদের হাতে কিছুই ছিল না। এটা হলো 4 তারিখ রাতে, মানে যেদিন 5 তারিখ যাবো এর আগের রাতে, তো তখন উনি টাকা পাঠাইছে। তো টাকা পাঠাইছে পরে আমরা পাইপ কিনছি, এগুলো কিনে আমরা গেছি, কারণ খালি হাতে তো আর যাওয়া সম্ভব না। তারপরে আবার গুলি খাওয়ার পরেও, আমি গুলি খাওয়ার পরেও দেখা গেছে আমি ফোন দিছি, মেম্বার সাহেবকে ফোন দিছি যে চেয়ারম্যান সাহেবকে জানান। তো উনি বলছে, ওই জায়গায় বলে দিছে অ্যাম্বুলেন্সে যে দ্রুত গতিতে ওই সরকারি হসপিটাল থেকে যাতে আমার প্রাইভেটে নেওয়া হয়। প্রাইভেটে আমার বলে দেওয়া হয়েছে, আমার পুরো শরীরের এক্স রে করছে, মানে কোনো এক্স রে যাতে বাদ না থাকে, কারণ আমার পুলিশ অনেক পিটাইছে, সব জায়গার এক্স রে উনি করাইছে। এবং উনি নিজে থাইকা সন্ধ্যা থেকে রাত 11টা 12টা পর্যন্ত থাইকা উনি এক্স রে করে এক্স রে রিপোর্ট কি আসে এগুলো দেখা তারপর উনি বাসায় ফিরছে। এরপরে ওই জায়গায় যখন ট্রিটমেন্ট আমার অপারেশনটা সাকসেসফুল করতে পারবে না ওরা জানাইলো, তখন আবার উনি আবার শিফট করে আমার ঢাকা মেডিকেল নিয়ে গেছে এবং ঢাকা মেডিকেলেও উনি ওই জায়গায় উপস্থিত ছিল। এবং যেদিন আমার অপারেশন হয় ওই দিন উনিও মেম্বার সাহেব আবার পাঠাইছে যে আমার কী অবস্থা। এরপরে আবার তো বাসায় তো আসছে, মানে উনি সবসময় খোঁজ খবর রাখছে।
এবং আর্থিক দিক দিয়েও রাখছে এবং খোঁজখবরও রাখছে, এই জন্য আমি কৃতজ্ঞ ওনার কাছে।
আচ্ছা, এই চেয়ারম্যান সাহেব এই আন্দোলনের সাথে জড়িত জড়িত ছিল এটা আপনারা বলতেছেন, কিন্তু এখন দেখা যাচ্ছে এই ছাত্র আন্দোলনের ইস্যু নিয়ে চেয়ারম্যান সাহেবের বিরুদ্ধে একটা মামলা হয়েছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, এই জায়গায় একটা মজার কথা আমি বলতে চাই। চেয়ারম্যান সাহেব যে আমাদের অর্থ দেয়, ঠিক আছে, এই যে আন্দোলনে যাওয়ার জন্য, এটা যখন ফ্লাশ হয়ে গেল, হয়তো আমার নামটা আসে নাই, অন্য একজনের নাম আসছে, ঠিক আছে, তখন আমরা কিন্তু সবাই ভয় পেয়েছিলাম যে তার বাসায় হামলা হবে। এবং আমাদের যে ছোটো ভাই আছে রাহাত, আমি, ওদের কথা কি বলবো, ওরা ওদিন সারা রাত পাহারা দিয়েছে চেয়ারম্যান সাহেবের বাড়ি। তো ওনার নিজের লাইফের উপরেই তখন থ্রেট ছিল, ঠিক আছে, হয়তো আমার নামটা প্রকাশ আসে নাই যে টাকাটা আমারে দিতেছে, আরেকজনের নাম প্রকাশ আসছে। কিন্তু মানে এখন উল্টা দেখতেছি সব কিছু, কি বা কারা করতেছে এটা আমরা জানি না, কিন্তু মানে যে কোনো মামলা হলে নাকি শুনতেছি তার নাম ঢুকাই দিতেছে, কিন্তু যে মামলা করতেছে সে হয়তো তার চিনেই না, কিন্তু পরবর্তীতে শুনতেছি যে তার নাম ঢুকাই দিতেছে। এই সব অবাক লাগে আর কি। এবং বহুত প্রমাণ আছে আমাদের কাছে যে চেয়ারম্যান সাহেব থানা থেকে ছুটানোর জন্য আমাদের ই করছে, ঠিক আছে, টাকা পয়সা দিছে, প্লাস প্রতিদিন তার সাথে আমাদের কথাবার্তা যে আছে। তো এরপরে তার নামে কেন মামলা হচ্ছে এটা আমরা জানি না, বুঝতে পারতেছি না। আর আমিও মুভ করতে পারতেছি না, বা ওই মামলা যারা করতেছে তাদের তো চিনি না, জিজ্ঞেস করতে পারতাম যে কেন তারা করতেছে।
জি, আপনি এই আন্দোলনে গুলিবিদ্ধ হয়েছেন, আপনি এই আন্দোলনের চাক্ষুষ একজন সাক্ষী। আপনি কি এই যে চেয়ারম্যান সাহেবের বিরুদ্ধে যে মামলা হয়েছে আপনাদের সহযোগিতা করার পরেও এই বিষয়ে কি আপনি কোনো প্রতিবাদ জানান?
হ্যাঁ, প্রতিবাদ তো অবশ্যই জানাই। বললাম না, যদি আমরা এই লোকগুলোর চিনতাম যে যারা মামলা করতেছে, তাহলে আমরা অন্তত তাদের সাথে গিয়ে আলাপ করতে পারতাম যে কেন তারা করতেছে। এবং আমরা তো এও শুনতে পারছি যে তারা হয়তো মামলা করতেছে পাঁচজন ছয়জনের নামে, পরবর্তীতে তাদের নাম কেউ না কেউ ঢুকাই দিতেছে। তো এইটি সবচেয়ে অবাক করার বিষয়। আমি যদি তাদের চিনতাম যারা মামলা করছে, তাদের সাথে আমরা আলোচনা করতাম। কিন্তু ওই জিনিসটা আমরা নিন্দা জানাই যে উনি এত সহযোগিতা করছে আমাদের প্রথম থেকে, একবার প্রথম থেকে আন্দোলনে কয়েকবার খাবারের টাকা দিছে, তারপরও এখন ওনার নামে উল্টো অভিযোগ। এটি সবচেয়ে খারাপ লাগে।
ছাত্র আন্দোলনে আহত হওয়ার পরে যে মানে আমিও গুলিবিদ্ধ হয়েছি অনেকবার, মানে অনেকগুলো গুলি লাগছে, 7টার মতো প্রায় ছিঁড়া বুলেট। তারপরে আমাদের মনে মহল্লার চেয়ারম্যান মনিরুল আলম সেন্টু কাকা, তো উনি আমাদের সার্বিক ছাত্রদের যেভাবে সহযোগিতা প্রয়োজন ওইভাবে সাহায্য সহযোগিতা করে গেছে।
হ্যাঁ।